অংশুমান আর পারমিতাকে মিলিয়ে দেওয়ার প্ল্যানিং করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি লাবুকে বলে যে দিদিভাই এইভাবে সারা জীবন কাটাতে পারবে না, দিদিভাইয়ের একটা বন্ধু দরকার কথা বলার জন্য, আর সেটা আমার দাদাভাই। তখনই লাবু বলে যে কি বলছো ফুলকি? তখন ফুলকি বলে যে দাদাভাই দিদিকে অনেক দিন ধরে ভালোবাসে আর সেটা আমি জানি। এরপরে লাবুকে জিজ্ঞাসা করে ফুলকি যে কি করা উচিত। লাবু বলে যে এই ব্যাপারটা নিয়ে তুমি তোমার স্যারের সাথে কথা বলতে পারো। এরপর ফুলকি রোহিতকে সব খুলে বলে। রোহিত বলে এইসব কি বলছো তুমি, আমাকে বলেছো বলেছো আর কাকেও বলবে না, জেঠিমণি যদি জানতে পারে আর বৌদি কিভাবে নেবে আমি জানি না। এরপর ফুলকি বলে যে কেন, দিদিই তো বলেছিল আপনার সাথে কথা বলতে। এরপর লাবুকেও ডেকে পাঠায় রোহিত। এরপর লাবু এসে বলে যে ফুলকি তো ঠিকই ভেবেছে ভাই, তোরা আমার কথা ভেবেছিস এই বাড়ির বাধার সত্ত্বেও, আর তাহলে পারমিতার কথা ভাববি না? এরপর রোহিত বলে যে ঠিক আছে। এরপরে ফুলকি, রোহিত, লাবু সবাই মিলে প্ল্যানিং করে যে পারমিতা আর অংশুমানকে মেলাতেই হবে। এদিকে রিকিয়া শালিনীকে বলে যে সে অংশুমানকে ভালোবাসে। সেটা শুনেই শালিনী বলে যে আর ভালোবাসার লোক পেলে না, এটা কি জানে রুদ্রদা? তখন রিকিয়া বলে যে হ্যাঁ দাদা জানে, তুমি এখন বলো আমার কি করা উচিত। এরপর শালিনী বলে যে তুমি ভালো ভালো রান্না করে অংশুমানকে খাওয়াতে পারো আর ভালো গিফট দিতে পারো, কারণ অংশুমানের বাড়িতে রান্নার লোক নেই। এরপর রিকিয়া রান্না করে নিয়ে অংশুমানের থানাতে গিয়ে হাজির হয়। সেখানে অংশুমানকে বলে যে তোমার জন্য আমি একটা গিফট এনেছি, আর সেটা হাতে পরিয়ে দেয়। এরপর অংশুমান ভয়ে বলে যে তুমি এখানে এসেছো কেন, আমাকে ফোন করলেই পারতে। এরপর খাবারটা অংশুমানকে দেয়। এদিকে থানার বড়বাবু এসে পড়ায় অংশুমান রিকিকে বলে যে তুমি এখন বাড়ি যাও, আমি পরে তোমার সাথে কথা বলবো। এরপরে ফুলকি তার টিমের সাথে কথা বলে একটা রেস্টুরেন্টে খেতে যাওয়ার প্ল্যানিং করে। এরপর অংশুমানকে সেটা জানিয়ে দেয়। ফুলকি বলে যে দাদাভাই তুমি সেখানে তুমি দিদির জন্য যে শাড়িটা কিনেছো ওটা আনবে আর ফুল আনবে। এরপরে রোহিত বলে জানি না এবার কী হবে। এরপর রোহিত ও পারমিতাকে এরপর রোহিত ও পারমিতাকে রাজি করিয়ে নেয় খেতে যাওয়ার জন্য। এদিকে শালিনী সব কথা শুনে ফেলে। শালিনী ভাবে যে এরা আবার কি প্ল্যানিং করছে, নিশ্চয়ই আবার কিছু ঘটাতে চলেছে। সো বন্ধুরা, ফুলকি যে পারমিতার সাথে অংশুমানকে মিলিয়ে দেওয়ার প্ল্যানিং করেছে তাতে কি তারা সাকসেস হবে, না রিকিয়া জানতে পারার পর রিকিয়াই অংশুমানের বড় শত্রু হয়ে দাঁড়াবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।